কাঞ্চন ভাই সে একজন ভালো লোক, কিন্তু তাকে অগ্রসর হইতে দেয় নাই, নিপুণ অগ্রসর হইতে দেয় নাই।
নিপুণ
সভাপতি দায়িত্ব নিপুণ পালন করছে, সেক্রেটারি দায়িত্ব নিপুণ পালন করছে। আমরা শিল্পী না, আমরা সদস্য না।
আচ্ছা,
ধরুন মনে করেন এই যে পিকনিক হইলো, ধরুন অনেক সদস্যকে সে জানায় নাই, জানাইছে কারে? বাইরের লোক গুনারে, যারা তারে অবৈধ কর্মকাণ্ডকে যারা সহযোগিতা করে তাদেরকে দিছে। আপনি দেখছেন পিকনিক ভিতরে মারামারি হয়েছে। আমাদের এফডিসির আমার আজকে 40 বছর হয়ে গেল ফিল্ম লাইন, 40 বছর ফিল্ম লাইনে কখনো পিকনিকে মারামারি হয় নাই, কোনো কোনো কিছু হয় নাই। যেমন এই 2 বছর একটা জেনারেল মিটিং ডাকে নাই সে, জেনারেল মিটিং ডাকিয়া যে তার এই যে আয় উন্নতির এগিনার যে একটা হিসাব, সেই হিসাবটুকু সে দেয় নাই। কথা বলছে, আমাকে দেখাইছে জেনারেল মিটিং এ সে উপস্থাপন করছে।
এবং
জেনারেল মিটিং হয় না, শিল্পী সমিতির গঠনতন্ত্রে নাই জেনারেল মিটিং। ওইখানে মিটিং এ শিল্পীরা গেছিল, সে যদি ফান্ডে থেকে থাকে, বিগত কমিটি যারা ছিল তারা হয়তো রেখে গেছে, ওই 8 লাখ টাকা ফান্ডে সে কি করছে, সে তো এটা জেনারেল মিটিংরা হিসাব দিয়ে জনগণকে বুঝাবে। আমাদের যেমন আগের কমিটিগুনা তারা কি করতো, কত খাতে কি ব্যয় করছে না করছে আমাদেরকে চিঠি দিত যে এই যে দেখেন দিলাম, আপনারা দেখেন। আমরা পয়রা পয়রা দেখতাম পিয়নে কত বেতন কত, ওই আম কিনতো কত টাকা, চা হয়তো কত টাকা, কিন্তু উনি তো সেটাও করে নাই। উনি আইসেই প্রথম লাগলো জাহিদের বিরুদ্ধে, সে মামলা লইয়া জাহিদরে সাইজ করার জন্য সে একের পর এক এই সময়টাই ব্যয় করছে। আমাদের শিল্পীদের প্রতি তার কোনো নজর ছিল না।
আপনারা ডিপজলের পক্ষ হয়ে যে আসছেন নিপুণের বিপক্ষে,
আমি ডিপজলের পক্ষ হয়ে আসি নাই।
আবার নিপুণকে যারা ভোট দিচ্ছে,
আমি ডিপজলের পক্ষে আসি নাই, আমি সাধারণ সদস্য না, সাধারণ সদস্য। আমি ভালো মন্দ আমার বিবেক দিছে আল্লাহ, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। আমি দেখছি আমার সমিতি কাকে দিয়ে চলবো, সেই হিসাবে আমি ডিপজলের যোগ্য মনে করছি, আমি তারে ভোট দিচ্ছি। কাঞ্চন ভাই আমাদের জন্য কোনো ভূমিকা রাখে নাই,
রাখে নাই না রাখতে পারে নাই,
রাখতে পারে নাই, তাকে রাখতে দেওয়া হয় নাই।
এর কারণটা কি?
কি নাম আপনার?
আমার নাম সরওয়ার হোসেন।
আপনি মেম্বার তো না?
হ্যাঁ, আমি মেম্বার।